আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল সেটা বাতিল হয়ে যায় এবং হঠাৎ করে এই ঘোষণাপত্রের আয়োজন কেন, এটা কি আসলেই ঘোষণাপত্র নাকি প্রপাগান্ডা, এগুলো নিয়ে প্রশ্ন উঠেছে। তারা দাবি করেছিল যে গণ অভ্যুত্থান করেছে। অনেকেই মনে করছেন এটা গণ অভ্যুত্থান না, এটা মিলিটারি কুপ। এখন আমরা দেখলাম যে ৫ আগস্টে যা ঘটলো সেখানে সেনাবাহিনী অনেকটা নীরব ছিল, তারা কোনো গুলি চালায়নি এবং তারা চাইলে ক্ষমতা নিতেও পারত, ক্ষমতার প্রতিও তারা লোভ দেখায়নি। কিন্তু এই সরকার বা ছাত্র যারাই বলেন না কেন, এর পেছনে যে সেনাবাহিনী আছে এটা ক্লিয়ার। অনেকেই বলেন যে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের পেছনে যেরকম সেনাবাহিনী ছিল, সেনাবাহিনী সমর্থিত সরকার ছিল, সেটা ইউনূস সরকারও অনেকটা সেরকমই। এখন ভারতের মিডিয়া এই যে অভ্যুত্থান যেটা হয়, তারা বলছে এগুলা অনেকটা ইসলামপন্থী হিজবুত তাহিরি এদের কাজ কারবার। আবার কেউ কেউ বলছেন যে স্বৈরাচারের বিরুদ্ধে এটা হচ্ছে গণতান্ত্রিক শক্তির বিপ্লব, এবং ওই বিপ্লবে কিন্তু বুদ্ধিজীবীরা একাত্মতা ছিল না, তবে সেখানে বিদেশি কূটনৈতিকদের সমর্থন ছিল এবং এটা কোনো সমাজতান্ত্রিক বিপ্লব ছিল না, এটা ছিল পুঞ্জীভূত ক্ষোভের একটা বিস্ফোরণ। তো অবস্থা এখন এমন দাঁড়িয়েছে যে বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, এগুলোর মালিক হয়ে গেছে ছাত্ররা। এখন তারা আমরা যা বলবো তাই মানতে হবে, আমরা যা করব সেটাই রায়, ব্যাপারটা হচ্ছে এইরকম অনেকটা। কিন্তু কেউ কেউ মনে করেন এই যে তারা গণঅভ্যুত্থানের দাবি নিয়ে নিছে, দেশের মালিক হয়ে গেছে, তারা যে বিপ্লব করতে চাইছিল বা ছিল মাঠে, এটা যদি কেয়ামত পর্যন্ত কন্টিনিউ করলেও তারা শেখ হাসিনা সরকারকে ফেলতে পারতো কিনা এটা নিয়ে সন্দেহ আছে, যদি সেনাবাহিনী পেছনে না থাকে। পেছনের শক্তি হচ্ছে সেনাবাহিনী। ছাত্ররা জানে সেনাবাহিনী কিংবা সরকার কিংবা রাজনৈতিক শক্তিগুলোকে বাদ দিয়ে এইসব ঘোষণাপত্র এটা সাদা কাগজের সমান। এখন এইসব জেনেও তারা হুট করে এইসব প্রোগ্রামে নামলো কেন? কেউ কেউ বলছেন এগুলো স্রেফ প্রপাগান্ডা, মানে জানান দেওয়া আমরা আছি। এখন কেন জানান দেওয়া? তাদের ভয় হচ্ছে আওয়ামী লীগ, এখন নতুন ভয় হচ্ছে বিএনপি।
বিএনপি কেন ভয়? যে বিএনপি ক্ষমতা নিয়ে নিতে পারে, তার দল শক্ত, তার জনপ্রিয়তা বেশি। ওই যে আছে না, দেখবেন আপনি যে নৈশ প্রহরী রাতে যে পাহারা দেয়, সে জানে যে চোর টোর আসে নাই, কিন্তু তারপর হঠাৎ হঠাৎ উঠে বলে ওই হই সাবধান, মানে হাঁক দেয়। কেন দেয়? জানান দেয়, মানে আমি সজাগ আছি, তোরা আসিস না। এখন এরা ওই ঘোষণাপত্রে মানে একটা জানান দিচ্ছিল ওই নৈশ প্রহরীদের মতোই যে আমরা আছি, আওয়ামী লীগ আইসো না, বিএনপি আইসো না, কারণ এরা হচ্ছে তাদের জন্য ভয়। তা আসলেই কি তারা ভয় আছে কিনা? কেন ভয়? মানে ক্ষমতা নিয়ে নিবে এই দলগুলো, বড় দলগুলো। এখন প্রশ্ন হচ্ছে যে গণ অভ্যুত্থানের পিছনে বড় শক্তি সেনাবাহিনী, কিন্তু ছাত্ররা এখন কাউকেই খুব একটা মূল্য দিচ্ছে না। তারা নিজেরা নিজেরা সবকিছু সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে, তারা দেশের মালিক হয়ে গেছে। এই দেশে যে রাজনৈতিক শক্তি আছে, সেনাবাহিনী আছে, তাদের সাথে আলাপ আলোচনা না করে হুট করে তারা সংবিধান বদলায় ফেলতেছে, বিপ্লবী সরকার করে ফেলতেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলতেছে, হ্যাঁ, তারপরে ওই যে কি বলে প্রেসিডেন্ট সরাই ফেলতেছে। What is this? এসব কি হচ্ছে এবং এইসব হঠকারিতার মানে কি? এখন অনেকেই মনে করেন যে ওই রাজনৈতিক দলগুলোর সাথে চালাকি, সেনাবাহিনীর সাথে চালাকি করে এইসব করা দিন শেষ, খুব একটা আগাইতে পারবেন না। এবং এইটার প্রমাণ আমরা আজকে পেলাম, কারণ তারা ওই কর্মসূচি দিয়ে তাদেরকে পেছানো লাগছে, পেছাতে হয়েছে। তারা কিন্তু আনন্দে পেছায় নাই, কারণ চারিদিক থেকে রক্তচক্ষু তারা দেখেছে, এগুলো তারা লোড নিতে পারবে না। এখন ছাত্ররাদের উচিত যে হঠকারিতা বাদ দিয়ে যাতে ঐক্যের রাজনীতি প্রতিষ্ঠিত হয়, সকল শক্তির সাথে কথা বলে রাষ্ট্রের জন্য যেটা ভালো হয় সেটাই করা উচিত। কিন্তু ওই গায়ে মানে না আপনি মরল, হ্যাঁ, তার সাথে তার জনগণ আছে কিনা এইগুলার খবর নাই। যে এইটা করব, ওইটা নামতে পারবে না, ওইটা দিতে হবে, ঠিক আছে, হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলবো, ঠিক আছে, জাতীয় পার্টি নামতে পারবে না, অমুক নির্বাচন করতে পারবে না, এইগুলো হচ্ছে হঠকারিতা এবং এগুলোর কোনো ভ্যালু নাই। এবং বিএনপি এইসব বুঝতে পেরে এখন তারা ইউটার্ন দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে তাদের উদ্দেশ্য কি এবং কারা কলকাঠি নাড়ছে। তো এখন অনেকেই মনে করেন ছাত্ররা যতই চালাক হোক না কেন, এইসব চালাকি সেনাবাহিনীর সাথেও আর চলবে না, বিএনপির সাথেও চলবে না।
কারণ এইসব শক্তি এত বোকা না, এই শক্তিগুলো দীর্ঘদিন যাবে এই দেশের মানুষের কল্যাণে, যে রাষ্ট্রের কল্যাণে কাজ করে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।